দর্শক, Kaler Kantho স্পোর্টসে সকলকে স্বাগতম জানাচ্ছি আমি মিজানুর আশিক। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে প্র্যাকটিস করছে পাকিস্তান ক্রিকেট দল। পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ শুরু হবে আগামী বিশ জুলাই থেকে। সেই সিরিজের অংশ হিসেবে অনুশীলন করার কথা ছিল আজকে দুই দলেরই। দুপুর দুইটায় বাংলাদেশের শিডিউল ছিল এবং সন্ধ্যা ছয়টায় ছিল পাকিস্তান ক্রিকেট দলের। দুপুর দুইটায় বাংলাদেশের শিডিউল থাকলেও বাংলাদেশ অনুশীলনে আসেনি। একটা ভ্রমণ ক্লান্তি, শ্রীলঙ্কা থেকে ব্যাক করার পর যে একটা ভ্রমণ ক্লান্তি থাকে একটা দলের, সেই ভ্রমণ ক্লান্তি দূর করার জন্য বাংলাদেশ অংশ নেয়নি এই অনুশীলনে। বাংলাদেশ না আসলেও নাইম শেখ এসে অনুশীলন করে গেছেন, ঐচ্ছিক অনুশীলন যাকে বলে। পাকিস্তান দল অনুশীলন করছেন, তোড়জোড় করছেন বাংলাদেশকে বাংলাদেশের মাটিতে হারানোর জন্য। আপনারা অবগত থাকবেন যে দু হাজার পঁচিশ সালে যেই রিসেন্ট বাংলাদেশ যখন লাস্ট পাকিস্তানের মাটিতে সিরিজ খেলে, সেখানে কিন্তু বাংলাদেশ পাকওয়াশ হয়ে কিন্তু শ্রীলঙ্কার মাটিতে যায় সিরিজ খেলার জন্য। বাংলাদেশের মাটিতে বাংলাদেশ অ্যাডভান্টেজ পাবে। নাইম শেখকে যখন কোয়েশ্চেন করা হয় যে বাংলাদেশের মাটিতে খেলা শ্রীলঙ্কার, রিপিট, নাইম শেখকে যখন কোয়েশ্চেন করা হয় বাংলাদেশের মাটিতে খেলা পাকিস্তানের মাটিতে যখন লাস্ট সিরিজ খেলেছিল বাংলাদেশ, তখন তিন শূন্যতে হেরেছিল। এবার বাংলাদেশের মাটিতে কাকে ফেভারিট রাখছেন বা ফেভারিট মানছেন নাইম শেখ, তখন নাইম শেখ একেবারে সহজ সরল একটা সাদামাটা উত্তর দেন যে তিনি তার দেশটাকেই তিনি এগিয়ে রাখছেন, বাংলাদেশটাকে এগিয়ে রাখছেন। তবে সব কথার এক কথা, মুখে বললেই কি আর বাংলাদেশকে এগিয়ে রাখা যায়? বাংলাদেশের যে রিসেন্ট পারফর্ম, সেখানে আপনি যদি একটু চোখ বুলান তাহলে দেখতে পারবেন বাংলাদেশের যে রিসেন্ট পারফর্ম, সেখানে আপনি চোখ বুলালে দেখতে পারবেন বাংলাদেশ দল সাম্প্রতিক টি টোয়েন্টিতে খুব একটা ভালো সময় কাটাচ্ছে না। খুব একটা বললেই ভুল হবে, বাংলাদেশ একেবারে ভালো সময় কাটাচ্ছে না। সর্বশেষ শ্রীলঙ্কার বিপক্ষে যে দুই একে সিরিজ জয়, এটাই ছিল বাংলাদেশের একটা লম্বা সময়ের পর একটা সিরিজ জয় উদযাপন। নিজের দেশের মাটি, নিজের দেশের পিচ, চেনা পরিচিত পিচ, নাসুম, মিরাজ, মাহাদি এদের জন্য একেবারে চেনা পরিচিত পিচ। এই পিচে তারা খেলে খেলে বড় হয়েছে। এই পিচটাকে ভালো মতো পড়তে জানেন বাংলার ব্যাটাররা, ভালো মতো পড়তে জানেন বাংলার বোলাররা। পাকিস্তান হয়তো খুব সচরাচর এই পিচে খেলেন না, বা পাকিস্তানের যারা ক্রিকেটার আছেন তারা একমাত্র বিপিএল হলেই তারা মিরপুরের মাটিতে খেলেন। এছাড়াও দুই এক বছর পর, দুই তিন বছর পর যদি কোনো দ্বিপাক্ষিক সিরিজ হয়, সেই দ্বিপাক্ষিক সিরিজ অংশ নিতেই পাকিস্তান দল মূলত বাংলাদেশের মাটিতে খেলেন। তবে পাকিস্তান থেকে যারা সবচেয়ে ভালো মতো এই পিচটাকে চেনে তারা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। সেই বাংলাদেশ ক্রিকেট দল পারবে পাকিস্তানের বিপক্ষে এইবারে নিজের দেশের মাটির যেই টি টোয়েন্টি সিরিজ আছে সেটা ধরে রাখতে, নাকি পাকিস্তান বাংলাদেশ থেকে বাংলাদেশকে পাকওয়াশ করে টি টোয়েন্টি ট্রফি নিয়ে যাবে পাকিস্তানে? মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে মিজানুর আশিক, Kaler Kantho.